আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে আর্থিক বিবরণী প্রস্তুতের সময় বর্তমানে এই যে দশম শ্রেণীতে নবম শ্রেণীতে নতুন পদ্ধতি চালু করেছে, সেখানে আর্থিক বিবরণী থেকে বিশ মার্কসের অঙ্ক আসবে। তো বিশ মার্কসের আর্থিক বিবরণী কিভাবে প্রস্তুত করতে হয় সেটার কাঠামো আমি আলোচনা করার চেষ্টা করব তিন নম্বর অঙ্কের সমাধানের মাধ্যমে। ইতিপূর্বে আমি দুইটা ক্লাস নিয়েছি, আজকে পর্ব তিন। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। আমি ছোট ছোট উদাহরণের মাধ্যমে আলোচনা করি, যেমন এই যে এখানে একটি ছোট্ট উদাহরণ আমি উপস্থাপন করেছি। তো এখানে বেশি বড় অঙ্ক দিলে আমি এক জায়গায় দেখাতে পারবো না, কারণ আমি প্রশ্ন এবং অঙ্ক একসাথে দেখাই। তাই এটা আমার তিন নম্বর অঙ্ক। এবং আমার অঙ্কের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে চারটা করে সমন্বয় দিই এক একটা অঙ্কের সাথে, এই চারটা সমন্বয় আগের সমন্বয়গুলোর সাথে মিল নাই। তাহলে আমি যদি পরপর বিশটা অঙ্ক করাই বিশটা পর্বে, তাহলে আমরা আশিটা সমন্বয় শিখতে পারবো, আলাদা আলাদা সম্পূর্ণ। এই জন্য আমার টার্গেট যে শিক্ষার্থীদের শেখানোর জন্য ছোট ছোট অঙ্কের মাধ্যমে আমি বিশেষ করে সহজভাবে শেখানোর চেষ্টা করব, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আচ্ছা, তো এখন বিশ মার্কসের অঙ্কের ক্ষেত্রে কিরকম অঙ্ক আসতে পারে তার কাঠামো আমি এখানে উপস্থাপন করেছি। বলতে পারে মোট মুনাফা নির্ণয় করো, এখানে থাকতে পারে পাঁচ মার্ক। আবার তারপরে বলতে পারে নিট মুনাফা নির্ণয় করো, এখানে থাকতে পারে সাত মার্ক। তা পাঁচ আর সাথে কত? বারো। বিশ মার্কের মধ্যে বারো চলে গেলে থাকে কত? আট। এইখানে আর্থিক অবস্থার বিবরণীতে থাকতে পারে আট মার্ক, তাহলে মোট বিশ মার্ক হচ্ছে। আবার থাকতে পারে উপরেরটা চার, নিচেরটা ছয়, চার আর ছয় কত? দশ। আর আর্থিক অবস্থার বিবরণী থাকতে পারে দশ, যদি বড় আর্থিক অবস্থার বিবরণী হয়। তো যাই হোক, এইভাবে তিনটা মিলায় আমাদের বিশ মার্ক হবে। তিনটা যদি একসাথে মিলে যায় তাহলে আমরা বিশে বিশ পাবো ইনশাআল্লাহ। এখান থেকে এই যে রেওয়া মিল আছে, সমন্বয় আছে, এগুলোর উত্তর দিব। প্রথমে মোট মুনাফা নির্ণয় করবো, সেই মোট মুনাফা থেকে নিট মুনাফা নির্ণয় করবো, তারপরে আর্থিক অবস্থার বিবরণী করবো। এখানে একটি বিষয় আমি স্মরণ করাই দিই, ইতিপূর্বে বলেছি আবারও বলছি, এই রেওয়া মিলের আইটেমগুলি আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় একবার ব্যবহার হবে। আয় এবং ব্যয় সমূহ যাবে এই মোট মুনাফা এবং নিট মুনাফা সময় আয় আর ব্যয়। আচ্ছা, আর সম্পদ, দায় এবং মালিকানা ওইগুলি যাবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার সময়। কিন্তু এই সমন্বয়ের যে আইটেমগুলি আছে এগুলি আবার দুইবার ব্যবহার হবে, দুইবার ব্যবহার হবে। দেখা যাচ্ছে কি যে একটা সমন্বয় একবার বিক্রিত পণ্যের ব্যয় অথবা নিট লাভ অথবা মোট লাভ নির্ণয় করার সময় হচ্ছে, আর একবার ওইটা আর্থিক অবস্থার বিবরণীতে হচ্ছে। আবার কোনো আইটেম এক জায়গায় বসতে পারে, সমস্যা নেই, কিন্তু দুইবার ব্যবহার হবে সমন্বয়, কমপক্ষে দুইবার। কোনো কোনো সমন্বয় চার জায়গায় বসে, কিন্তু সেরকম সমন্বয়ের সংখ্যা খুব কম, ভবিষ্যতে আমি দেখাবো। যাই ক নম্বরের মোট মুনাফা আগে নির্ণয় করি। তো মোট মুনাফা নির্ণয় করার জন্য আমরা প্রথমে এইভাবে ছক অঙ্কন করে নিতে পারি। তো এইখানে আমরা এই এখান থেকে আমি শুরু করছি, করতে করতে আরো আমাদের পরবর্তীতে যাব আস্তে আস্তে। প্রথমে বিক্রয় লিখবো। বিক্রয় আছে কত টাকা? উনসত্তর হাজার টাকা। মাঝের ঘরে লিখবো। বিক্রয় থেকে এখানে যোগ বিয়োগ করার দুইটা আইটেম আছে। এই যে বাকিতে বিক্রয় আছে, এটা যোগ হবে, আর ফেরত আছে। এখন এই যে এখানে বিক্রয় আর ফেরত বলা আছে, পণ্য ক্রয় ও বিক্রয়। তাহলে প্রথমটা হচ্ছে ক্রয় পঁয়ত্রিশ হাজার আর বিক্রয় হচ্ছে উনসত্তর হাজার। আর ফেরতের কাছে কিন্তু বলা নাই ক্রয় ফেরত না বিক্রয় ফেরত। এখানে একটি বিষয় বলে রাখি, ডেবিটে বিক্রয় ফেরত বসে, ক্রেডিটে কিন্তু ক্রয় ফেরত বসে। তার মানে কি, এই ডেবিটের এক হাজার টাকা হচ্ছে বিক্রয় ফেরত। সেজন্য আমরা বিক্রয় লিখবো উনসত্তর হাজার, সেখান থেকে ফেরত বাদ দিব। অলিখিত বিক্রয় আগে যোগ করতে পারি, অলিখিত বিক্রয় যোগ করবো পাঁচ হাজার। এই যে পাঁচ হাজার এখানে বলা আছে অলিখিত বিক্রয়, যোগ করে নিচে লিখবো, এখান থেকে বাদ বিক্রয় ফেরত বিয়োগ করবো এই এক হাজার। এবার এই চুয়াত্তর হাজার থেকে এক হাজার বিয়োগ করে আমরা যেটা পাবো সেটা শেষের ঘরে লিখবো, এটার নাম হবে নিট বিক্রয়। এর নিচে আরো আছে, কিন্তু এই পেজে ধরবে না, পরের পেজে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এই বিক্রয়টা আমি পরের পেজে নিয়ে যাই। এই যে পরের পেজে বাকি অংশটুকু করবো, নিট বিক্রয় নামে ওই তিয়াত্তর হাজার টাকা কিছুক্ষণ আগে যেটা বের করলাম ওইটা এখানে নিয়ে আসলাম। আমি অবশ্য আলাদা ছকে করেছি, তোমরা ওই ওই ছকের নিচেই করবে, আলাদা ছক করবে না। আমার তো এক পেজে ধরবে না, একটু বড় করে লেখা দেখাচ্ছি তো, যার কারণে এখানে আমি এই এই নিট বিক্রয়টা থেকে বাকিটা শুরু করব। আচ্ছা, এইবার এখানে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব। বিক্রিত পণ্যের ব্যয় যখন বিয়োগ করব, বিক্রিত পণ্যের ব্যয়ের পাশে কোনো টাকা হবে না, কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ের এখানে কিছু আইটেম লিখে আমরা যোগ বিয়োগ করে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব। প্রথমে লিখবো প্রারম্ভিক মজুত পণ্য বারো হাজার আছে, প্রারম্ভিক মজুত পণ্য লিখবো বারো হাজার। প্রারম্ভিক মজুত পণ্য থেকে কোনো কিছু যোগ বিয়োগ হবে না এই অঙ্কে, অনেক সময় হয় এক্সেপশনাল কিছু অঙ্কে, কিন্তু এই অঙ্কে নাই, থাকলে আমরা যোগ বিয়োগ করব। এর নিচে ক্রয় লিখবো। ক্রয় কত টাকা আছে? পঁয়ত্রিশ হাজার টাকা। তো ক্রয় পঁয়ত্রিশ হাজার প্রথম ঘরে লিখবো, কারণ ক্রয়ের সাথে এই যে ফেরত বিয়োগ করবো দুই হাজার টাকা, ক্রেডিট এটা কিন্তু ক্রয় ফেরত। ক্রয় বসে ডেবিটে, কিন্তু ক্রয় ফেরত আবার ক্রেডিটে বসে, তাই লিখবো বাদ ফেরত এই দুই হাজার বিয়োগ করে এই তেত্রিশ হাজার হবে। এই অঙ্কে আরো কোনো আইটেম থাকলে লিখবো। এই যে পরিবহন খরচ আছে, পরিবহন খরচ, মজুরি, আমদানি শুল্ক, জাহাজ ভাড়া, ডক চার্জ, এগুলি ক্রয়ের সাথে বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আসে, কারণ এগুলি সব প্রত্যক্ষ খরচ। তাই পরিবহন খরচ নামে এই আটশো টাকা লিখলাম। এই অঙ্কে আর কিছু নাই, বিশেষ করে মোট মুনাফার মধ্যে কোনো প্রত্যক্ষ খরচ যেগুলি ছিল লিখলাম, আর নাই। তো এবার নিচে একটা দাগ দিব, এই তিনটা যোগ করে এখানে লিখবো। এখান থেকে এই সমাপনী মজুত পণ্য বিয়োগ করবো, বাদ সমাপনী মজুত পণ্য।
কিন্তু এই অঙ্কে তো সমাপনী মজুত পণ্য নাই, আছে? হ্যাঁ আছে, অন্য নামে আছে। কি নামে আছে? কালান্তিক মজুত পণ্যের পরিমাণ দশ হাজার টাকা। সমাপনী মজুত পণ্যের আর এক নাম কালান্তিক মজুত পণ্য। যেমন আমি যখন এক নম্বর অঙ্কটা করেছিলাম তখন সমাপনী মজুত পণ্যের নাম লিখেছিলাম সমাপনী মজুত পণ্য। এখানে দুই নম্বর অঙ্ক যখন করেছিলাম তখন সমাপনী মজুত পণ্যের নাম অন্য নামে দিয়েছিলাম বৎসরান্তে বা অবিকৃত পণ্যের মূল্য, মানে অবিকৃত যেটা সেটা তো সমাপনী। আবার এইখানে দিয়েছি কালান্তিক মজুত পণ্য পরিমাণ। কালান্তিক মানে কি? কালের অন্তে, বছর শেষে মজুত আছে এই টাকাটা, এটা সমাপনী মজুত। সমাপনী মজুত পণ্যের বিভিন্ন নাম আছে। সমাপনী মজুত পণ্যকে কালান্তিক মজুত পণ্য নামে অভিহিত করা হয়, সমাপনী মজুত পণ্যকে অবিকৃত পণ্য নামে অভিহিত করা হয়, সমাপনী মজুত পণ্যকে বছর শেষে মজুত হিসেবে গণ্য করা হয়, বিভিন্নভাবে বলা হয়। যাই হোক, সমাপনী মজুত পণ্য এই দশ হাজার টাকা এখান থেকে বিয়োগ করব। এইটা থেকে এটা বিয়োগ করে পঁয়ত্রিশ হাজার আটশো টাকা এখানে লিখবো। এবার এইটা থেকে এইটা মাইনাস করে, এইটা থেকে এটা মাইনাস করে নিচে লিখবো। এটার নাম হবে মোট মুনাফা, লিখে ডাবল দাগ দিয়ে দিব, এটা মোট মুনাফা। তো আমাদের ক নাম্বার হলো, ক নাম্বারে বলেছিল মোট মুনাফা নির্ণয় করতে, পেলাম। এবার নিট মুনাফা নির্ণয় করব। নিট মুনাফা নির্ণয় করার জন্য পরের পেজে যাই, এখানে ধরবে না, এই যে এখানে আমরা নিট মুনাফা নির্ণয় করব। তো নিট মুনাফা ও আরেকটা বিষয় বলি, এই উপরে আমরা তিনটা লাইন লিখব। প্রথমে লিখব প্রতিষ্ঠানের নাম, তারপরে লিখব এই বিশদায় বিবরণী বা নিট মুনাফা মোট মুনাফা নির্ণয় যাই লিখি না কেন, নিচে আবার তারিখ লিখব। কিন্তু আমি জায়গা সংক্ষিপ্ততার কারণে উপরে লিখি নাই, তোমরা অবশ্যই লিখবে। এখানে আমরা এখন ওই মোট মুনাফা কিছুক্ষণ আগে যেটা বের করলাম না, ওই টাকাটা এখানে নিয়ে আসবো। কিছুক্ষণ আগে যেটি বের করলাম, এখান থেকে বাদ পরিচালন ব্যয়। এই অঙ্কে পরিচালন ব্যয় কি কি আছে? আচ্ছা, পরিচালন ব্যয় কোনগুলি সেটাকে বলি। পরিচালন ব্যয় হচ্ছে অফিস সংক্রান্ত খরচ, বিক্রয় সংক্রান্ত খরচ, এগুলি পরিচালন ব্যয়। তো অফিস সংক্রান্ত খরচের মধ্যে আছে। তো এবার মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করবো। তো পরিচালন ব্যয় কিন্তু অনেক রকম আছে, কিন্তু এখানে মাত্র দুই তিনটা আছে, বেশি নাই, তিন চারটা মতো আছে। তো যাই হোক, যেগুলি আছে লিখবো। বিজ্ঞাপন খরচ ছয় হাজার। বিজ্ঞাপন খরচ ছয় হাজার কোথায় লিখবো? প্রথম ঘরে লিখবো, কারণ বিজ্ঞাপন সম্পর্কে এখানে বলা আছে। বলেছে বিজ্ঞাপন খরচ তিন বছরের জন্য প্রযোজ্য। বিজ্ঞাপন খরচ যদি তিন বছরের জন্য প্রযোজ্য হয় তাহলে গুণ দুই ভাগ তিন বিলম্বিত হবে। বাদ বিলম্বিত, এই যে বাদ বিলম্বিত, এই ছয় হাজারকে যত বছর লেখা আছে তত দিয়ে ভাগ, আর এক বছর বাদে বাকিটা দিয়ে গুণ। কারণ তিন বছর যদি একটা বিজ্ঞাপন চলে, তো এখন চলছে এক বছর, সামনে বাকি আছে আরো দুই বছর, তাহলে দুই বছরের বিলম্বিত। আর সে দুই বছরের বের করতে হলে কি করব, এইটাকে যত বছর লেখা আছে তিন বছর, তিন দিয়ে ভাগ, দুই দিয়ে গুণ, তারপর এখান থেকে এটা বিয়োগ করে এখানে লিখবো। এটার নাম অবলোপন, আর যেটা বিয়োগ করলাম এটার নাম বিলম্বিত।
যদি চার বছর লেখা থাকতো চার দিয়ে ভাগ করতাম, তিন দিয়ে গুণ করতাম। যদি পাঁচ বছর লেখা থাকতো পাঁচ দিয়ে ভাগ করতাম, চার দিয়ে গুণ করতাম। আচ্ছা, এবার বেতন খরচ আছে, বেতন সম্পর্কে সমন্বয় কিছু বলা নাই, বেতন লিখবো। বেতন কত টাকা? আটশো টাকা, এই আট হাজার টাকা, মাঝের ঘরে লিখবো, কোনো সমন্বয় নাই। আর কি আছে? আরো আছে, এই যে যন্ত্রপাতির অবচয় ধরতে হবে দশ পার্সেন্ট। যন্ত্রপাতি আছে কত? যন্ত্রপাতি এই অঙ্কে আছে চল্লিশ হাজারের দশ পার্সেন্ট চার হাজার টাকা, যন্ত্রপাতির অবচয় চার হাজার টাকা। আর কিছু নাই এখানে, এগুলো যোগ করে আমরা নিচে লিখবো, এখানেও লিখতে পারি, এটা যোগ করে আমরা এখানে লিখবো, এটা যোগ করে এখানে লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে নিচে লিখবো, এবং এটার নামই হচ্ছে নিট মুনাফা। এখানে একটি বিষয় বলে রাখি, এটা কম আইটেম হয়ে গেছে, আরো আইটেম থাকবে। আমি মূলত অল্প অল্প করে ছোট ছোট করে আলোচনা করি, শিক্ষার্থীরা যাতে ভালো মতো বুঝতে পারে, বোরিং ফিল না করে। এখানে আর কি থাকতে পারে? এখানে থাকতে পারে ভাড়া, তারপরে হচ্ছে কি যে এই মনিহারি খরচ, এগুলি থাকতে পারে। আচ্ছা, এই অঙ্কে নিট মুনাফা হলো, খ নম্বর হলো। ও আরেকটা বিষয়, এই নিট মুনাফার সাথে আবার এটা এটা যদি ওই অন্যান্য আয় ব্যয় থাকতো তাহলে এটা পরিচালন ব্যয় লিখে অন্যান্য আয় ব্যয় যোগ বিয়োগ করতাম। যাই পরের পেজে যাই। এবার গ নাম্বারের সমাধান করব। গ নাম্বারের সমাধানের জন্য আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছে। তো আর্থিক অবস্থার বিবরণী দুইটা দিক, একটা হচ্ছে সম্পদ আর একটা হচ্ছে দায় ও মালিকানা। সম্পদ পাশে এখানে করব আর বাকিটা ওইখানে করব। সম্পদ পাশের মধ্যে স্থায়ী সম্পদ আগে লিখব। স্থায়ী সম্পত্তির মধ্যে আছে যন্ত্রপাতি, যন্ত্রপাতি লিখবো চল্লিশ হাজার। এখান থেকে বাদ অবচয় লিখবো, যে পুঞ্জীভূত অবচয় দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বিয়োগ করবো, এটা থেকে বিয়োগ করে এখানে হবে। আচ্ছা, এবার অন্যান্য এখানে আরো এখানে বিনিয়োগ লিখতাম আমরা, কিন্তু বিনিয়োগ এই অঙ্কে নাই, বিনিয়োগ লিখবো না। না থাকলে চলতি সম্পদ লিখবো। চলতি সম্পদ বেশ কয়েকটা আছে, যেমন এই যে নগদ তহবিল আছে, নগদ তহবিল বা হাতে নগদ ছয় হাজার পাঁচশো দুইশো মাঝের ঘরে লিখবো, এটা সম্পর্কে সমন্বয় নাই। এরপরে এই যে প্রাপ্য হিসাব আছে, তাই না? প্রাপ্য হিসাব কত আছে? সাতাশ হাজার, এটা প্রথম ঘরে লিখবো। কেন প্রথম ঘরে লিখবো? প্রাপ্য হিসাব সম্পর্কে সমন্বয় আছে। এই যে ধারে বিক্রয় বা বাকিতে বিক্রয় হিসাবভুক্ত হয়নি, তো বাকিতে বিক্রয়ের ফলে প্রাপ্য হিসাব বৃদ্ধি পায়, তাই এখানে বা যোগ ধারে বিক্রয় বলে যোগ করব, যোগ করে আমরা এখানে লিখবো ধারে বিক্রয় প্রাপ্য হিসাবের সাথে কিন্তু যোগ হবে।
এবার আর কি আছে? সমাপনী মজুত পণ্য আছে, যে কালান্তিক মজুত পণ্যটা সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য দশ হাজার। এখানে দাগ দিয়ে এই চলতি সম্পদ তিনটা যোগ করে এখানে লিখব। তাহলে স্থায়ী সম্পদ হলো এত, চলতি সম্পদ এত, এর সাথে আর একটা সমন্বয় আছে অলিক সম্পদ। এই যে বিলম্বিত বিজ্ঞাপন, কিছুক্ষণ আগে আমরা বিজ্ঞাপন থেকে চার হাজার টাকা বিয়োগ করলাম, ওই চার হাজার টাকা কিন্তু অলিক সম্পদ। বিলম্বিত বিজ্ঞাপন, প্রাথমিক খরচ, এগুলি কিন্তু অলিক সম্পদ। তাই অলিক সম্পদ বা অসমন্বিত ব্যয় বিভিন্ন নামে আমরা লিখে থাকি। তো অলিক সম্পদ নামে যদি লিখি সমস্যা নেই। বিলম্বিত বিজ্ঞাপন চার হাজার টাকা, কিভাবে? এই যে বিজ্ঞাপন খরচ ছিল ওইটাকে তিন দিয়ে ভাগ দুই দিয়ে গুণ করে কিছুক্ষণ আগে আমরা লিখেছিলাম ওই চার হাজার টাকা। এবার যোগ করব স্থায়ী সম্পদ, চলতি সম্পদ আর অলিক সম্পদ, সবগুলো যোগ করে এখানে লিখলাম, যোগ করে অষ্টআশি হাজার দুইশো, এটার নাম হচ্ছে মোট সম্পদ। তাহলে আর্থিক অবস্থার বিবরণীর এক পাশ হলো, বাকি অংশ আমরা আর একটা সাইড যেখানে দায় ও মালিকানা সত্ত্ব লিখব। দায় ও মালিকানা সত্ত্ব লেখার জন্য আমরা পরে এইখানে আবার বাকিটুকু করি। মূলধন লিখবো, মালিকানা সত্ত্ব লিখে মূলধন লিখবো। মূলধন কত টাকা আছে এই অঙ্কে, যে ষাট হাজার টাকা আছে মাঝের ঘরে লিখবো। মূলধনের সাথে নিট লাভ যোগ করব। নিট লাভ এই অঙ্কে পেয়েছিলাম তো খ নাম্বারে, ওই নিট লাভটা যোগ করব। এটা আর এটা যোগ করে এখানে লিখবো। এটা আর এটা যোগ করে আমরা অনেক সময় এখানে লিখে উত্তোলন বিয়োগ করি, কিন্তু এই অঙ্কে উত্তোলন নাই, সেজন্য আমরা বিয়োগ করি নাই। এবার আমরা কি করব, এই চলতি দায় লিখবো। দীর্ঘমেয়াদী দায় এই অঙ্কে নাই, তাই চলতি দায় লিখবো। চলতি দায়ের মধ্যে এই অঙ্কে কি কি আছে, এই যে প্রদেয় হিসাব আছে পাঁচ হাজার টাকা, প্রদেয় হিসাব পাঁচ হাজার টাকা আছে, ওইটা লিখবো। আর তো কিছু দেখছি না, আর কিছু নাই। এ বকেয়া খরচ টরচ থাকলে লিখতাম, কিন্তু এখানে নাই, তাই এখানে দাগ দিব, দাগ দিয়ে জুড়ে যোগ করে এখানে লিখবো, ডাবল দাগ দিয়ে দিব। এই হচ্ছে দায় ও মালিকানা সত্ত্ব, মাত্র কয়েকটা আইটেম আছে, এর বাইরে আরো থাকতে পারতো, দায় থাকতে পারতো, উত্তোলন থাকলে বিয়োগ করতাম। তো মূলত আমি প্রথম তিনটা অঙ্ক ছোট ছোট দেখিয়েছি, আমি মূলত প্রায় বিশ পঁচিশটা অঙ্ক ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আমি ছোট ছোট করে আলোচনা করব যাতে শিক্ষার্থীরা সহজেই বুঝতে পারে। এখন আরেকটি বিষয় বলে রাখি, আমরা লক্ষ্য করেছি এই রেওয়ামিলের গুলো কিন্তু সবাই এক জায়গায় ব্যবহার করেছি, একবার ব্যবহার করেছি। যেমন সম্পদগুলো সম্পদ পাশে লিখেছি, মালিকানা সত্ত্ব দায় সমূহ এখানে লিখেছি, আয় ব্যয়গুলা ওই মোট মুনাফা নিট মুনাফার মধ্যে লিখেছি। আর এই সমন্বয়গুলো কিন্তু দুই জায়গায় গেছে। যেমন কালান্তিক মজুত পণ্য একবার সম্পদ পাশে লিখেছি আর্থিক অবস্থার বিবরণীতে, আরেকবার কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ের সময় বিয়োগ করেছিলাম সমাপনী মজুত পণ্য নামে। বাকিতে পণ্য বিক্রয়, এটা একবার বিক্রয়ের সাথে যোগ করেছি প্রথমেই মোট মুনাফা নির্ণয়ের সময়, আবার আমরা দেনাদারের সাথে যোগ করেছি বা প্রাপ্য হিসাবের সাথে যোগ করেছি এই আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করার সময়।
এই যে বিলম্বিত বিজ্ঞাপন, একবার অলিক সম্পদের মধ্যে সম্পদ পাশে লিখেছি, আর একবার বিজ্ঞাপন থেকে বিয়োগ করেছি। এই যন্ত্রপাতির অপচয়, একবার যন্ত্রপাতি থেকে বিয়োগ করেছি, আর একবার সম্পদ পাশে লিখেছি। সবটা কিন্তু দুইবার দুইবার ব্যবহার হয়েছে এইগুলি। সেজন্য বলা বলেছিলাম সমন্বয়ের আইটেমগুলি কমপক্ষে দুইবার ব্যবহার হবে, দুইবার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো আমি প্রথম দিনটা অঙ্ক একটু ছোট করে আলোচনা, ছোট ছোট অঙ্ক আলোচনা করেছি, কিন্তু পরবর্তী অঙ্কগুলি আরো নতুন নতুন আইটেম আসবে, নতুন নতুন তথ্য আসবে, একটু বড় করে উপস্থাপন করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।